নমস্কার, রাত সাড়ে দশটার আকাশ বার্তায় সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি অঙ্কনা। প্রথমেই হেডলাইন্স।
হেডলাইন্স নিবেদনে platform eight Bangla entertainment O T T app.
কমিশনের বেঁধে দেওয়ার সময়সীমার মধ্যে চার আধিকারিকের বিরুদ্ধে এফআইআর, কারোর চাকরি যাবে না জানালেন মুখ্যমন্ত্রী। আরও তিন micro observer suspend. Banga B J P রথযাত্রার উদ্বোধনে modi, ব্রিগেড সমাবেশের আগে কোচবিহারে প্রধানমন্ত্রী। পাঁচ অথবা ছয় মার্চ উদ্বোধন, পাঁচ হাজার কিলোমিটার পথ পরিক্রমা। তিন দিনে বেকার ভাতার আবেদন তেরো লক্ষ, উচ্চশিক্ষিতরাও লাইনে। বেকারত্বের হিসেব চান মুখ্যমন্ত্রী, কটাক্ষ দিলীপের। কেন্দ্রের তুলনায় বেকারত্ব চার শতাংশ কম দাবি অরূপের। যোগীর পথে নীতিশ কুমার, বিহারেও প্রকাশ্যে মাছ মাংস বিক্রিতে নিষেধাজ্ঞা, বিধি জারি করতে চলেছে এনডিএ সরকার। আইন ভাঙলে শাস্তি, সমালোচনা বামেদের। গুরুতর অসুস্থ ইমরান, চিকিৎসার দাবিতে এক জোট কিংবদন্তি চোদ্দ ক্রিকেটার, প্রধানমন্ত্রী শরীফকে চিঠি। টি টোয়েন্টিতে পাকিস্তান খুবই দুর্বল দল, মন্তব্য সৌরভের।
হেডলাইন্স নিবেদনে platform eight Bangla entertainment O T T app.
আসছে বিস্তারিত খবরে। নির্বাচন কমিশনের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে চার আধিকারিকের বিরুদ্ধে এফআইআর দায়ের করল রাজ্য। আজ আরও তিন মাইক্রো অবজারভারকে সাসপেন্ড করল সিও দপ্তর।
আরও তিন মাইক্রো অবজারভারকে সাসপেন্ড করল সিইও দপ্তর। দুজন ব্যাংকের ম্যানেজার ও একজন আয়কর দপ্তরের আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে। এক্স হ্যান্ডেলে পোস্ট করে সাসপেনশনের সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। এই তিনজনের বিরুদ্ধে এসআইআর এর কাজে গাফিলতির অভিযোগ উঠেছে। তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছে কমিশন। নিয়মিত তদন্তের অগ্রগতি জানাতে হবে সিইও দপ্তরকে। এদিকে কমিশনের বেঁধে দেওয়া সময়সীমা শেষের আগেই চার আধিকারিকের বিরুদ্ধে এফআইআর দায়ের করল রাজ্য। ভোটার তালিকায় কারচুপির অভিযোগে বারুইপুর ময়নার দুই ইআরও ও দুই এইআরওর বিরুদ্ধে এফআইআর দায়েরের নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন। নাম জড়ায় এক ডেটা এন্ট্রি অপারেটরেরও। কমিশনের সেই নির্দেশ মানা নিয়ে দীর্ঘ টালবাহানার অভিযোগ ওঠে রাজ্যের বিরুদ্ধে। শেষ পর্যন্ত মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে দিল্লিতে ডেকে কড়া বার্তা দেয় কমিশন। আজ বিকেল পাঁচটা পর্যন্ত এফআইআর এর জন্য সময় বেঁধে দেওয়া হয়। চাপের মুখে পড়ে অবশেষে চার অফিসারের বিরুদ্ধে এফআইআর দায়ের করে রাজ্য। পাশাপাশি ডেটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধেও দায়ের করা হয় এফআইআর। আকাশবার্তা।
কমিশন শাস্তি দিলেও কারোর চাকরি যাবে না, আধিকারিকদের আশ্বস্ত করে নবান্ন থেকে বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারা ভোটের কাজ না করে অন্য কাজ করবেন বলে জানান তিনি।
রাজ্যের সাত আধিকারিককে সাসপেন্ড করেছে নির্বাচন কমিশন। তীব্র ক্ষোভ প্রকাশ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ জানিয়ে দেন, শাস্তিপ্রাপ্তরা কেউ চাকরিচ্যুত হচ্ছেন না, তাদের নির্বাচনের কাজে শুধু রাখা হবে না।
দেখুন, যদি কেউ অন্যায় করে থাকে তারা স্টেটকে জানাতে পারত। যদি কেউ অন্যায় করে থাকে, হ্যাঁ আমরা অ্যাকশন নিতে বাধ্য হয়েছি, কারণ ইলেকশন কমিশন বলেছে বলে, ভদ্রতা করে।
সব ক্ষেত্র দেখে নিতে হবে কোনটা কোন ক্ষেত্র। তবে এটাও মনে রাখবেন, তাদের ডিফেন্ড করার কোনো সুযোগ দেওয়া হয়নি, বাট তারা কাজ করবে, ইলেকট্রাল রোল ছাড়া অন্য কাজ ভালো কাজই জেলায় করবে। তারাকে চাকরিচ্যুত হচ্ছে না, এবং যাকে ডিমোশন করবে তাকে আমরা প্রমোশন করব, কারণ এগুলো হচ্ছে অ্যাট্রসাস টেরেবল।
মুখ্যমন্ত্রীর অভিযোগ, ওই সাত আধিকারিককে আত্মপক্ষ সমর্থনের সুযোগটুকু পর্যন্ত দেওয়া হয়নি। মমতা বলেন, ওই সাত আধিকারিককে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দেওয়ায় সরকার তাদের পাশে আছে এবং প্রয়োজনে শুধু চাকরি বহাল রাখাই নয়, তাদের পদোন্নতিও করা হবে। আকাশ বার্তা।
উনি নাম কাটিয়ে বাংলাদেশে চলে যান, ময়নায় নাম না করে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন শুভেন্দু। পাশাপাশি বাবরি মসজিদ করার জন্য হুমায়ুন কবিরের কাছে বাংলাদেশ থেকে টাকা এসেছে বলে দাবি বিরোধী দলনেতার। নাম না করে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে বাংলাদেশে চলে যাওয়ার কথা বললেন শুভেন্দু অধিকারী। আজ পূর্ব মেদিনীপুরের ময়নায় বিরোধী দলনেতা বলেন, উনি নাম কাটিয়ে বাংলাদেশে চলে যান। তিরিশে এপ্রিলের পর মমতা বন্দ্যোপাধ্যায় আর মুখ্যমন্ত্রী থাকবেন না বলেও জানান শুভেন্দু।
উনি এখান থেকে নাম কাটিয়ে ওখানে চলে যান। যা পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, ওখানেই মানায়।
পাশাপাশি আজ বাবরি মসজিদ নিয়ে হুমায়ুন কবিরকে নিশানা করতে ছাড়লেন না বিরোধী দলনেতা। বাবরি মসজিদ তৈরির জন্য পঞ্চাশ শতাংশ টাকা বাংলাদেশ থেকে এসেছে বলে দাবি করেন তিনি। নতুন দল গঠনের আগে সাত দিন হুমায়ুন কবির বাংলাদেশে ছিলেন বলে জানান শুভেন্দু।
হুমায়ুন কবির তার বাবরি মসজিদ তৈরি করার আগে এবং তার যে দল গঠন করার আগে সাত দিন বাংলাদেশে থেকে এসেছেন। হুমায়ুন কবিরই বলতে পারবে।
আজ ময়নার প্রাক্তন তৃণমূল বিধায়ক সংগ্রাম দলুই গেরুয়া শিবিরে যোগদান করেন। তার হাতে দলীয় পতাকা তুলে দেন শুভেন্দু অধিকারী। আকাশ বার্তা। মার্চের গোড়ায় রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। কোচবিহার থেকে বিজেপির রথযাত্রার উদ্বোধন করবেন তিনি। পনেরোই মার্চের পর ব্রিগেডের সমাবেশে মোদীর ভাষণ।
রাজ্যে বিজেপি রথযাত্রার উদ্বোধনে আসছেন প্রধানমন্ত্রী। মার্চের পাঁচ অথবা ছ তারিখ কোচবিহারে পরিবর্তন রথযাত্রায় থাকতে পারেন মোদী। এরপর মার্চের মাঝামাঝি ব্রিগেডে বিজেপির মেগা সমাবেশে যোগ দেবেন তিনি। বিধানসভা ভোটের আগে মার্চের শুরুতেই পরিবর্তন রথযাত্রায় নামছে গেরুয়া শিবির। দোলযাত্রার পরেই দশটি রথে রাজ্য জুড়ে শুরু হবে এই যাত্রা। দশটি বিভাগ থেকে দশটি পরিবর্তন রথ বের করার পরিকল্পনা করেছে পদ্ম শিবির। পাঁচটি রথ ঘুরবে উত্তরবঙ্গে, বাকি পাঁচটা দক্ষিণবঙ্গে। প্রথম ধাপে গুরুত্ব পাবে দেড়শোটি বিধানসভা কেন্দ্র। মূলত লোকসভা ও বিধানসভা ভোটে বাংলায় বিজেপি যেসব কেন্দ্রে ভালো ফল করেছিল সেগুলিকে অগ্রাধিকার দেওয়া হবে। মোট পাঁচ হাজার কিলোমিটারেরও বেশি পথ অতিক্রম করবে এই রথ। দশই মার্চের মধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্ত ঘুরে সব রথ ফিরবে কলকাতায়। আঠাশে ফেব্রুয়ারি রাজ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পরেই যে কোনো দিন ভোটের নির্ঘণ্ট ঘোষণা করবে জাতীয় নির্বাচন কমিশন। আজ সল্টলেকে রথযাত্রা নিয়ে দলীয় দফতরে বৈঠকে বসেছিল বিজেপি। ছিলেন দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল, সহকারী পর্যবেক্ষক বিপ্লব দেব, নির্বাচনী পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব। আকাশ বার্তা।
রাজ্য জুড়ে জমা পড়ল তেরো লক্ষ আবেদনপত্র। শুধু গ্র্যাজুয়েশন কিংবা মাস্টার্স নয়, নেট কোয়ালিফাইড যুবক যুবতীরাও দাঁড়ালেন যুবসাথীর লাইনে।
গতকাল পর্যন্ত সংখ্যাটা ছিল আট লক্ষ, আজ একদিনে পাঁচ লক্ষ বেড়ে তা দাঁড়ালো তেরো লক্ষে। এক হাতে ডিগ্রির সার্টিফিকেট, অন্য হাতে ফর্ম। রাজ্য জুড়ে শিক্ষিত বেকার যুবক যুবতীরা দাঁড়ালো যুবসাথীর লাইনে। কসবার বাসিন্দা শুভজিৎ নেট পাশ করে নিচ্ছেন পিএইচডির প্রস্তুতি। কলকাতার গীতাঞ্জলি স্টেডিয়ামে আজ তাকেও দেখা গেল ভাতার ফর্ম ফিল আপ করতে।
এমকম কমপ্লিট করেছি সিইউ মেন ক্যাম্পাস থেকে, তারপর নেট কোয়ালিফাই করলাম ডিসেম্বরে। তো এখন পিএইচডির প্রপোজালের জন্য প্রিপারেশন চলছে। চাকরিটা অবশ্যই প্রয়োজন বেশি।
অন্যদিকে পূর্ব বর্ধমানের ভাতারের বিডিও অফিসে যুবসাথীর ফর্ম জমা দিতে গিয়ে চরম বিশৃঙ্খলার শিকার হলেন আবেদনকারীরা। একসাথে অনেকগুলি প্রকল্পের ফর্ম জমা দেওয়ার দিন থাকলেও ছিল না পর্যাপ্ত আধিকারিক ও লাইনের ব্যবস্থা। শুরু হয় ধাক্কাধাক্কিও।
এই যে দুঃখজনক দৃশ্য, ছেলের বেকার ভাতার জন্য বাবাকে লাইন দিতে হচ্ছে, পশ্চিমবঙ্গে mamta banerjee এটাই দিয়েছেন। তারপরে উনি এর এই বেকার ভাতা দিয়ে ভোট চাইছেন।
থেকে বাংলার বেকারত্ব অত কম নেই, প্রায় ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট কমেছে। আগে নিজেদের যারা কেন্দ্রীয় সরকার চালাচ্ছে তাদেরটা ভাবতে বলুন, mamta ব্যানার্জিকে নিয়ে ভাবতে হবে না, কেন mamta banerjee পথ দেখান।
যুবসাথীর ফর্ম ফিল আপ করলেও স্থায়ী চাকরির দাবিতেই সুর চড়াচ্ছে রাজ্যের যুব সম্প্রদায়। আকাশবার্তা।
যোগী আদিত্যনাথের পথে নীতিশ কুমার। উত্তরপ্রদেশের মতো প্রকাশ্যে মাছ মাংস বিক্রিতে নিষেধাজ্ঞা জারি করল বিহার প্রশাসন।
উত্তরপ্রদেশের পর এবার বিহার। প্রকাশ্যে মাছ মাংস বিক্রি করার ওপর নিষেধাজ্ঞা জারি করল নীতিশ কুমারের সরকার। বিহারের উপমুখ্যমন্ত্রী বিজয় কুমার সিং জানান, রাজ্যের কোথাও কেউ প্রকাশ্যে মাছ মাংস বিক্রি করতে পারবেন না। এ বিষয়ে সবাইকে নিয়ম মেনে চলতে হবে। এ ব্যাপারে নতুন বিধি তৈরি করছে নীতিশ সরকার। নতুন নিয়ম চালু হলে শুধুমাত্র লাইসেন্সধারী দোকানদাররাই মাছ মাংস বিক্রি করতে পারবেন। তবে যারা বিধি লঙ্ঘন করবেন তাদের কোনো শাস্তি হবে কিনা সে বিষয়ে কিছুই জানানো হয়নি। গত বছর মার্চ মাসে যোগী সরকার ধর্মীয় স্থানের পাঁচশো মিটারের মধ্যে মাংস বিক্রির ওপর নিষেধাজ্ঞা জারি করে। সমস্ত জেলা শাসককে এই বিষয়ে কড়া নির্দেশ দিয়েছিল উত্তরপ্রদেশ সরকার। এবার সেই পথেই হাঁটল বিহারের এনডিএ সরকারও। নীতিশ সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং। বিহার সরকার মদ নিষিদ্ধ করেছিল আগেই, এবার প্রকাশ্যে বিক্রি বন্ধ হবে মাছ মাংস। তবে বিরোধীদের অভিযোগ, মদ প্রকাশ্যে বিক্রি না হলেও গোপনে অঢেলে বিক্রি হয় তা, যা নিয়ে অনেক বিহারবাসীও সমালোচনা করেন নীতিশ প্রশাসনের। আকাশবার্তা।
শপথ নিলেন প্রধানমন্ত্রী তারেক রহমান। তিনজন মহিলা সাংসদ জায়গা পেলেন মন্ত্রিসভায়। জুলাই সনদের দাবিতে শপথ বয়কট করেন জামায়াত সাংসদরা।
শপথ নিলেন তারেক রহমান, বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী। শপথ নিলেন পঞ্চাশ জন মন্ত্রী, ছাব্বিশ জন পূর্ণ, চব্বিশ জন প্রতিমন্ত্রী। মহিলা মন্ত্রী একজন, আফরোজা খানম রীতা। মহিলা প্রতিমন্ত্রী আরও দুজন। কিন্তু প্রশ্ন রইল অনেক। ইউনূসের তত্ত্বাবধায়ক সরকারের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান রয়েছেন নতুন মন্ত্রিসভায়। কেউ নির্বাচিত না হলেও প্রয়োজনে তাকে মন্ত্রিসভায় নেওয়া যেতে পারে বাংলাদেশে আইন অনুসারে। সেই হিসেবে মন্ত্রী হলেন চরম পাকিস্তানপন্থী এবং ভারত বিরোধী বলে পরিচিত খলিলুর।
আবার স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছেন সালাউদ্দিন আহমেদ, যাকে হাসিনা সরকার নির্বাসনে পাঠিয়েছিল এবং সে সময় ভারত তাকে আশ্রয় দিয়েছিল। যদিও তা নিয়ে কখনোই টু শব্দটি করেননি ভারতের বিদেশ মন্ত্রক। তবে নতুন সরকারের সামনে কাঁটা অনেক। সাংসদদের শপথ গ্রহণের পাশাপাশি জুলাই সনদ কার্যকর করার লক্ষ্যে সংবিধান সংশোধন করার জন্য শপথ নেওয়ারও কথা ছিল, কিন্তু বিএনপি রাজি হয়নি। প্রতিবাদে বিরোধী শিবির অর্থাৎ জামায়াত এনসিপি শপথ বয়কট করতে চায়। মুখ্য নির্বাচন কমিশনার শপথ বাক্য পাঠ করাচ্ছিলেন সাংসদদের, তার হস্তক্ষেপে বিরোধীরা শপথ নেয়। দ্বিতীয়ত, নির্বাচন পরবর্তী একাধিক রিপোর্টের বক্তব্য, আটচল্লিশ শতাংশ ভোট পড়লেও ভোট দিয়েছেন বড়জোর পঁয়ত্রিশ শতাংশ মানুষ, বাকিটা জাল ভোট এবং ছাপ্পা। অর্থাৎ পঁয়ত্রিশ শতাংশ মানুষের রায় ঠিক হয়েছে সরকার। আকাশ বার্তা।
জেলবন্দি ইমরান খান গুরুতর অসুস্থ, তার চিকিৎসার দাবিতে একজোট হয়েছেন বিশ্ব ক্রিকেটের চোদ্দ কিংবদন্তি। সরাসরি চিঠি দিয়ে পাক প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চান তারা। ক্রিকেটারের পাশে দাঁড়িয়ে সরব হয়েছেন সৌরভ গাঙ্গুলিও।
ক্রিকেটের মাঠে এখন ভারত পাকিস্তান মানেই উত্তেজনা, কিন্তু মাঠের বাইরে দেখা গেল অন্য ছবি। উনিশশো বিরানব্বই সালের বিশ্বকাপ জয়ী ক্রিকেট অধিনায়ক ইমরান খান এখন জেলবন্দি। চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়া সহ একাধিক শারীরিক সমস্যার খবর সামনে আসতেই উদ্বেগ বাড়ে বিশ্ব ক্রিকেটে। মানবিক আবেদন জানিয়ে পাকিস্তান সরকারকে চিঠি লিখেছেন বিশ্বের চোদ্দ জন প্রাক্তন ক্রিকেট নক্ষত্র। তালিকায় রয়েছেন ভারতের সুনীল গাভাস্কার ও কপিল দেব, রয়েছেন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তিরাও। চিঠিতে তাঁদের আবেদন, ইমরানকে দ্রুত আন্তর্জাতিক মানের চিকিৎসা দিতে হবে, পরিবারের সঙ্গে তাকে দেখা করার সুযোগ দিতে হবে। একই দাবিতে সরব হয়েছেন সৌরভ গাঙ্গুলিও।
He's actually got Pakistan cricket to the world map in the nineteen ninety-one World Cup. Imran, Wasim, Waqar. So I'm sure he needs a lot more respect. But politics is different. When you enter politics, you go through a lot of things. So আমি জানি না what it is, but I wish him well. I wish he recovers. I wish they look after him. And
এদিকে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সরকারের তরফে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সুপ্রিম কোর্টের নির্দেশে মেডিকেল বোর্ড জেলে গিয়ে পরীক্ষা করেছে ইমরানকে। রিপোর্ট বলছে তার ডান চোখের দৃষ্টিশক্তি নেমে এসেছে পনেরো শতাংশে। তবে প্রাক্তনদের এই উদ্যোগ আবারও মনে করিয়ে দিল, ক্রিকেটের সম্পর্ক সীমান্ত মানে না। প্রতিপক্ষ হলেও কঠিন সময়ে পাশে দাঁড়ানোই আসল স্পিরিট। আকাশ বার্তা।
ঘরোয়া ক্রিকেটে বারবার নিজেকে প্রমাণ করার পরও কেন মোহাম্মদ শামিকে জাতীয় দলে সুযোগ দেওয়া হচ্ছে না, তা নিয়ে আজ প্রশ্ন তোলেন সৌরভ গাঙ্গুলি।
চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত সহ বেশ কয়েকটা দেশের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা থাকলেও পাকিস্তানের বিশেষ সম্ভাবনা নেই। এই পাকিস্তান যথেষ্ট দুর্বল মনে করেন প্রাক্তন ভারত অধিনায়ক Sourav Ganguly.
Pakistan, you always think is Javed Miandad, Wasim Akram, Waqar, Shoaib, Inzamam, Yunus.
uh, Anwar, at Pakistan is not there.
Sourav মনে করেন মোহাম্মদ শামিকে এখনই জাতীয় দলে ফেরানো উচিত। সম্প্রতি বাংলার হয়ে একের পর এক ম্যাচে সাফল্য পেয়েছেন এই পেসার। চলতি ম্যাচেও পেয়েছেন আট wicket.
Selection committee is most important because তারাই ঘুরে ঘুরে খেলা দেখে, সমস্ত ডোমেস্টিক তারা অ্যাকচুয়ালি প্লেয়ার দেখে। তারা মোহাম্মদ শামিরও খেলা দেখছে, আগের দিন আরপি সিং ছিল মাঠে আগের ম্যাচে কোয়ার্টার ফাইনাল, তারা খেলা দেখছে। আর মোহাম্মদ শামিকে দেখার কি আছে? Is a high class fast bowler. So.
আজ এক অনুষ্ঠানে বিস্ক ফার্মের ব্র্যান্ড অ্যাম্বাসাডার জানান, এই ভারত এখন অসম্ভব শক্তিশালী। শুভমান গিল, শ্রেয়স আইয়ারের মতো ক্রিকেটারও সুযোগ পাচ্ছে না। আকাশ বার্তা।
এসআইআর এর শুনানি শেষ হয়েছে গত চোদ্দই ফেব্রুয়ারি, কিন্তু লক্ষাধিক ভোটারের নথি আপলোড করা হয়নি। রাজ্যের সিইও দপ্তরের কাছ থেকে রিপোর্ট চাইল কমিশন। অনিশ্চয়তা, আতঙ্কে দিন কাটছে লক্ষাধিক ভোটারের। এসআইআর শুনানি শেষ হয়ে গেছে চোদ্দই ফেব্রুয়ারি, অথচ আপলোডই হয়নি লক্ষাধিক ভোটারের নথি। শেষ দিন যারা শুনানিতে হাজির হয়ে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়েছিলেন, কি হবে তাদের? নথি আপলোড প্রক্রিয়া সময় সাপেক্ষ হওয়ায় সময়ের ঘাটতি নাকি অন্য কোনো ত্রুটি, তা নিয়ে টানাপোড়েন চলছে কমিশন ও প্রশাসনের অন্দরে। রাজ্যের সিইও দপ্তরের কাছে বিস্তারিত রিপোর্ট চেয়ে পাঠিয়েছে কমিশন। এই বিষয়ে কমিশনের সিস্টেম নিয়ে ইতিমধ্যে প্রশ্ন তুলেছে জেলা শাসকদের একাংশ। এখন নজর নির্বাচন কমিশনের ওপর। সিইও দপ্তর কমিশনের কাছে কি রিপোর্ট পাঠায় তার উপর নির্ভর করছে পরবর্তী পদক্ষেপ। কারণ চূড়ান্ত তালিকা প্রকাশের আগে নথি আপলোডের বিষয়টি সুরাহা না হলে ভোটার তালিকার নির্ভুলতা নিয়ে বিতর্ক তৈরি হতে পারে। আকাশ বার্তা। পুলিশের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ তুলেছিলেন তিনি। পাল্টা নোটিশ পাঠিয়ে থানায় ডেকে পাঠানো হলো ময়নার bjp বিধায়ক অশোক দিন্দাকে।
আসছে ভোট, তার আগে পুলিশের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ তুলে ঝঞ্ঝাটে পড়লেন ময়নার bjp বিধায়ক অশোক দিন্দা। থানায় হাজিরা দিতে বলা হয়েছে তাকে। দিনটা ছিল গত এগারোই জানুয়ারি। ময়নার একটি রাজনৈতিক সভা থেকে পুলিশের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগে সরব হয়েছিলেন তিনি।
দুটো স্কুটি নিয়ে তিনটে পুলিশ দাঁড়িয়ে থাকে, পার গাড়ি থেকে একশো দুশো করে টাকা তুলতে থাকে। আমি মৎস্যজীবী সবাইকে বলছি, দেবেন না। ফিফটি পার্সেন্ট এই থানায় থাকছে, ফিফটি পার্সেন্ট এসপির কাছে যাচ্ছে, এসপির কাছে পনেরো কুড়ি পার্সেন্ট থাকছে, বাকিটা তারপরে যাচ্ছে ওই হরিশ মুখার্জি কালীঘাট।
bjp বিধায়কের বক্তব্য মিথ্যে বলে দাবি করে ষোলোই জানুয়ারি তাকে ময়না থানায় হাজিরার নির্দেশ দেয় পুলিশ। কিন্তু তিনি হাজির না হওয়ায় অশোক দিন্দার কাছে পাঠানো হয়েছে নোটিশ।
একটা চেয়ারকে বেসলেসলি এভাবে বিরোধা বেল্ট অ্যাটাক করাটা বোধহয় খুব বাজে প্রবণতা। এটা কোনো রেসপন্সিবল জায়গা থেকে কাম্য না, এটুকু আমরা বলতে পারি। তো যেটা আমাদের আইনত ব্যবস্থা আছে সেটা আমরা এরকম থাকলে আমরা নেবো।
এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি অশোক দিন্দার তরফ থেকে। তবে আইনজীবী মারফত চিঠি দিয়ে তিনি হাজিরা দেওয়ার জন্য সময় চেয়ে নিয়েছেন। আকাশ বার্তা।
আজ চুরি হবে না বলে আশ্বাস দিয়ে গিয়েছিল পুলিশ, কিন্তু সেই রাতেই পরপর চার বাড়িতে চুরি। বেহালা লাগোয়া শিবরামপুর এলাকায় ঘুম ছুটে বাসিন্দাদের।
বেহালা লাগোয়া শিবরামপুরে একের পর এক বাড়িতে চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে আবাসিকদের মধ্যে। গত দশ দিনে আটটি বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় কার্যত পর্যুদস্ত কালীতলা আশুতি থানার পুলিশ। সিসিটিভি ফুটেজে স্পষ্ট কি দুঃসাহসিক কায়দায় দুষ্কৃতীরা রাতের পর রাত অপহরণ চালাচ্ছে। পুলিশি টহল সত্ত্বেও এই ঘটনায় আতঙ্ক আরও বেড়েছে। রবিবার উদ্বিগ্ন স্থানীয় বাসিন্দাদের শান্ত করতে পুলিশ বৈঠক করে। ওই রাতেই আরও চারটি বাড়িতে চুরি হয়।
চুরি হয়েছে আমাদের পাড়ায়, কখনো একটা বাড়ি হচ্ছে না, মিনিমাম তিনটে চারটে বাড়ি, যা যেদিনই হচ্ছে তিনটে চারটে বাড়ি অ্যাটাক হচ্ছে, চুরি হচ্ছে।
যেসব বাড়িতে বৃদ্ধ বৃদ্ধারা থাকেন তাদের রাত কাটছে নিদ্রাহীন।
কি হবে, আমার শাশুড়ি একা, বয়স্ক মানুষ, সারাদিনই প্রায় উনি একা থাকেন, তো ওনাকে কাবু করাটা কোনো চোর কেন কারোর পক্ষে খুব একটা ডিফিকাল্ট হবে না।
আমাদের এখানে চুরি হয়েছে পরপর আমার সামনে তিনটে বাড়ি, প্লাস আমার বাড়িও ঢোকার চেষ্টা করেছিল, ঢুকতে পারিনি, কিন্তু আমরা খুবই আতঙ্কিতভাবে আছি।
তো আমিও ঘরে একা থাকি, এটা তো ভয়ের কারণ যে কিছু হয়তো ঘটে গেল।
অনুমান, দুষ্কৃতীরা আকরা সন্তোষপুর এলাকার বাসিন্দা। পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তাদের চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে। আকাশ বার্তা।
ভারতের কাছে পাক আসিম মুনির পাক বোর্ডের প্রধান বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার।
লজ্জা।
অঙ্গ হয়ে উঠেছে। শুধু বাংলা নয়, গোটা দেশে এখন উপভোক্তাদের সামনে স্বাদে অতুলনীয় হয়ে উঠেছে সাজ ফুড প্রোডাক্টসের এই বেকারি ব্র্যান্ড। তাবড় প্রতিষ্ঠানকে হেলায় পেছনে ফেলে এগিয়ে চলেছে বিক্স ফার্ম। এই প্রতিষ্ঠানের পঁচিশ বছর উদযাপন অনুষ্ঠানে দেড়শো জন সফল প্রতিযোগীকে পুরস্কৃত করলেন সংস্থার ব্র্যান্ড অ্যাম্বাসাডার সৌরভ গাঙ্গুলি। সংস্থার ম্যানেজিং ডিরেক্টর বিজয় সিং জানান, ক্রিকেট, কেক এবং সৌরভ সব মিলিয়ে এক দারুণ উৎসব।
সৌরভ আমাদের এখানকার সব থেকে বড় ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আইকন। আর আমি আশা করি ক্রিকেট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটাও চলছে, সৌরভও আছে, কেকও আছে, এর থেকে ভালো কম্বিনেশন হয়ও না।
সৌরভ জানান, এই ব্র্যান্ডের বিস্কিট এবং কেক তার খুবই প্রিয়। বাইরে তিনি যখন ট্যুরে থাকেন তার ব্যাগে চা পাতা এবং এই বিস্কিট অবশ্যই থাকে। সৌরভ ছাড়াও হৃতিক রোশন, শ্রদ্ধা কাপুরও এখন বিক্স ফার্মের ব্র্যান্ড অ্যাম্বাসাডার। আকাশবার্তা।
নিউটাউনের সাপুরজি আবাসনে পানীয় জল থেকেই শতাধিক আবাসিক ডায়রিয়ায় আক্রান্ত হয়েছেন। আজ সেখানে গিয়ে ক্ষোভের মুখে পড়েন বিধায়ক তাপস চ্যাটার্জি। তার দাবি, আবাসন রক্ষণাবেক্ষণের গাফিলতিতে এমনটা হয়েছে।
আমি এনকেডিএকে বলবো উচ্চ পর্যায়ে একটা আলোচনা রাখতে, আমি এমএলএ হিসেবে থাকবো। তো এই মেনটেন্যান্স কারা করেন, কিভাবে করেন, এদের এই রেসপন্সিবিলিটি বিষয়টাকে যদি না নিতে পারেন তাহলে মানুষের থেকে মেনটেন্যান্সের পয়সা নেবেন আর এরকমভাবে ছেলে খেলা করবেন, একদিন একটা ক্যাজুয়ালিটি হতে পারে। আট দশ দিন ধরে হচ্ছে, তার জন্য কোনো ব্যবস্থা নেই। আমি তো নিজেই জানি না, আমি তো এই কিছুক্ষণ আগে জানলাম।
আগুন লাগার আগে কাটোয়ায় আজিমগঞ্জ প্যাসেঞ্জার ট্রেন থেকে বেরিয়ে আসছেন এক ব্যক্তি। সিসিটিভি ফুটেজে ধরা পড়ল সেই ছবি। কাটোয়ার পর আজ আবার নবদ্বীপ স্টেশনে হাওড়া মালদা ইন্টারসিটি এক্সপ্রেসের কামরায় আগুন লাগে। দোলে পর্যটকদের সুবিধায় দীঘায় বাড়তি ট্রেন। এ খবর নিয়ে ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।